আসসালামু আলাইকুম। তো সকাল সকাল উঠেই হচ্ছে সকালের নাস্তাটা কমপ্লিট করে আমি হচ্ছে দুপুরের রান্না বসাই দিছিলাম। তো এর ভেতর সে উঠে, তো তারে হচ্ছে আমি <laughs> মাঝ বরাবর বসাই দিয়ে চারি সাইডে ওই যে সোফার ইয়াটা দিয়ে বসাই দিছি। তো সে খেলতেছিল। এরপর আমি একটু খাওয়াবো, তো চিন্তা করলাম যে আমি হচ্ছে তরকারিটা চাপাই দিয়ে দেন হচ্ছে ওরে খাওয়াবো। তো এখন মা মাশাল্লাহ খেলা করে, নিজে নিজেই খেলা করতে পারে, কিছু একটা দিয়ে দিলে ও নিজে নিজেই খেলে। তো আজ দুপুরে রান্না করছিলাম হচ্ছে সবুজ শাক আর হচ্ছে কি জানি রান্না করছিলাম, কচুরমুখী। তো এই দুইটা আইটেম রান্না করছিলাম আজকে। তো এরপর আমি এই যে শাকটা হচ্ছে সেদ্ধ করতে দিয়ে আমি হচ্ছে মানহারে খাবার খাওয়াচ্ছিলাম, মানে মাছ দিয়ে। ও অল্পই খায়, যেটুকুই খায় হচ্ছে ও যখন হচ্ছে না বলে তারপরে আর দেই না ওরে, কারণ ও নিবেই না। একবার যদি বলে না তো ও নিবেই না, মাথা নাড়াইতেই থাকে, ও নেই না, জোর করে ওরে কিছুই খাওয়ায় না। ও হচ্ছে মাছ দিয়ে ওরে ভাত দিছি জাস্ট মনে হয় তিনবার মতো নিছিল, দেন আর মাথা নাড়াইতেছিল যে খাবে না। তো এরপর আমি দেই না। এরপর আমি তরকারিটা হচ্ছে চাপাই দিছি কচুরমুখী। তো এই চাপাই দিয়েও তাও খেলছিল স্টিল। তো আমি হচ্ছে ওরে সামনে রেখেই কাজ করছিলাম।
ওরে হচ্ছে ফ্লোরে বসায় রেখে দেন আমি রান্না করছিলাম। আমার থেকে খুব একটা বেশি দূরত্ব ছিল না, আমি একবার করে দেখতেছিলাম অ্যান্ড হচ্ছে রান্নাটা কমপ্লিট করছিলাম। আমার রান্নাটা প্রায় হচ্ছে তার মানে একেবারে শেষের দিকে, এইটা হয়ে গেলে জাস্ট শেষ। তারপর হচ্ছে আমি ভাতটাও রাইস কুকারে দিয়ে আসছিলাম, ওইটা ওই দিক থেকে হয়ে যাচ্ছিলো, ওইটাও দেখে আসছিলাম বারবার। তো এইটা আমি ওরে রেখে দেন রান্নাটা কমপ্লিট করে ওরে আমি একটু ইয়া করছি, তার মানে গোসল টোসল করায় দেন ওরে ঘুম পাড়াই দেই। এরপর বিকালবেলা তাকে একটু বাইরে নিয়ে যাইতে হয়, না হলে সবসময় সে রুমের ভেতরে ওইভাবে থাকতে চায় না। আর সারাদিন কাজ করে আমারও এনার্জি থাকে না ওইভাবে যে ওরে একটু বাইরে ঘুরাবো বা বাইরে নিয়ে হাঁটবো, কারণ আমার অনেক ক্লান্তি লাগে, ক্লান্তি বোধ হয়। তো আমি ওরে তাও তাও হচ্ছে নিয়ে গেছি যে ওর মুডটা একটু ভালো হবে, একটু বাইরেও বাইরের বাতাসও লাগাইতে হবে ওরে। তো আমি রাস্তার দিকে ওরে নিয়ে যাচ্ছিলাম, দেন।